আমার ভূতের চাই, আমি আর কিছু চাই না। ওই
আপনার নাম?
ফারজানা।
আপনার স্বামীর নাম?
শান্ত।
আপনার বাবার নাম?
ফজলু।
আপনার বাবার বাড়ি কোথায়?
রংপুরে।
হ্যাঁ, রংপুর।
রংপুরে।
আচ্ছা, কি হয়েছে বিষয়টা, কি হয়েছে একটু বলবেন?
বিষয়টা আমি যাইতাম না, এখানে আইছি সংসার করার লাইগা এরা মারার হুমকি করে।
কারে, আপনারে?
হ্যাঁ, আমার শহরে আমার মারার হুমকি করে যে ইয়া যদি ইয়া থাকতো, কি বলে, যদি কি জানি দল করছে, ওটা যদি ইয়া থাকতো তাহলে কিন্তু আমার কাইটা ভাষায় দিত কবে।
হ্যাঁ। হ্যাঁ।
তোর মতন মেরে এখানে দুদিনও আমি রাখতাম না।
হ্যাঁ।
অনেকভাবে মারার হুমকি দেয়। আবার ওনার পোলারে দেখি মানে খারাপ মন্তব্য দেয়, আমি শুনি। ওইসব আমার উপরে যাই এমনিতে টর্চার করে, মারাডাঙ্গা করে। চেন লইয়া গেছে একদিন মারার লাইগা।
হ্যাঁ।
তো দুটো মার দিছে, পরে আমি কইতাছি যাইতে কয়, আমি যামু না। তারপর কইছে আচ্ছা আমি যামু, তারপর রাখছি। পরে ইয়া দা লইয়া গেছে, ইয়া চেন তো আছে ঘরে, কারণ আমি যামু না, এ যাওয়ার লাগে এখনো টর্চার করতেছে আমার উপর। পরে কইতাছি যে আমি যামু, এরপর ও ওখানে হয়েছে আমি আসি।
হ্যাঁ,
আমি যাবো না, ওরা যাওয়ার লাগে আমার বাধ্য করাইছে।
আচ্ছা, বলছে বাধ্য করেছে আপনার, তাই যে ঘটনাটা করছেন এটা করলেন কেন একটু বলবেন? জি,
ও আমার ডিভোর্সে দিয়া দিচ্ছে, স্বাক্ষর নিচ্ছে আমার কাছ থেকে।
সেই জন্য
আমি ওরা ছাড়বো না, ও আমার ধরে খাইবো না। ও আমার এই পর্যন্ত আনছে কি লাগে? ও এতদিন ধরে ঢাকায় থাকলো, আজকে 9 মাস 10 মাস ধরে আমার খাইলো, আমার করলো, আমার মানে যত কিছু বিয়া খরচ সবকিছু আমি দিছি। আমার ঘরে ফোন, নুপুর, এই সোনার গয়না আর কত কিছু ছিল, খাট মাট সবকিছু আমি বেচাইছি। 1 লাখ টাকার ঘরের জিনিস ছিল আমার। আমি আইবো না, জোর করে আমার আনছে সবকিছু বেচা, আমাকে একদম ও পথে ছাইরা দিছে।
আচ্ছা, আপনি বুঝলাম।
ও আমার এখন রাস্তায় ছাড়বো কি লাগে?
আচ্ছা বুঝছি, এই জন্য আপনি করছেন এই কাজটা? হ্যাঁ হ্যাঁ, এটা কি অন্য কেউ আপনাকে বলছেন, আপনি নিজের ইচ্ছায় করছেন?
জি। আমি নিজে।
নিজের ইচ্ছা না?
ওরা আমাকে সবসময় গার্ড দিয়ে রাখতো, আমাকে কোথাও যাইতে দিত না। আমি গোসল করতে যাইতাম ওখানে যাইতাম।
বলছি সেই জন্য কি আপনি একটা লোকের এই জীবন নষ্ট করবেন? এটা ঠিক হয়েছে আপনার?
ও আমার জীবন নষ্ট করে দিচ্ছে, আমার জীবনে আর কিছু না।
এই জন্য আপনি এই করছেন?
আমি আইতে চাই নাই, ও আইনা আমার এই পথে ছাড়লো কি লাইগা, ও আনলো কি লাইগা আমার।
আচ্ছা, ঠিক আছে।
আমার নাম মোহাম্মদ কামাল হোসেন, দশমিনা থানা, রণগোপাল ইউনিয়ন, আউলিয়াপুর গ্রাম, 6 নম্বর ওয়ার্ড, দক্ষিণ জুলতা। বিষয়টা হলো, আমার এই ছেলেটা লেখাপড়া করে I second year. এই ছেলেটা এই মেয়েটার সাথে, ছেলে নাম হলে কাউসার, ওই রংপুরের একটা মেয়ে, তার নাম হলে ফারজানা, তার সাথে ফোনে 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 যোগাযোগ, ফোনে ফোনে সম্পর্ক। এই সম্পর্ক পরে এই ছেলে ঢাকা গেছে, আমার এক জামাইয়ের বাসায় গেছে, ওখান থেকে মেয়ের সাথে দেখা করতে গেছে, আর আটকে দিয়ে বিয়ে করাই দিছে। তো বিয়ে করাই দিছে, ঈদের একদিন আগে আমাদের বাড়িতে আসছে। আসার পরে আসছে ভালো। পরবর্তীতে তাদের বাবা মা, আত্মীয় স্বজন তার নামে আমি খুঁজি যে তাদেরকে প্রয়োজন, তাদের দরকার আমার। পরবর্তীতে তার আত্মীয় স্বজনের নাম্বার, একটা নাম্বার দিচ্ছে, তা দিয়ে তাদের সবার যোগাযোগ করছি। যোগাযোগ করার পর থেকে পাইছি কি, এই মেয়েটার অন্য এক জায়গায় বিয়ে হয়েছে, তার দুইটা সন্তান আছে। দুইটা সন্তান, একটা মেয়ে হয়েছে 8.5 বছর আর একটা ছেলে হয়েছে যে 5 বছর। মেয়েটার নাম হলো ফাতেমা আর ছেলেটার নাম হলো ফাহিম। ওর স্বামী, আগের স্বামীর নাম হলো ফারুক। এই ওই ছেলে জানতে পারছে, জানতে পারার পর থেকে যা ছেলে কইছে যে তুমি এরা কেমনে গোপন রাখলাম, এই গোপন রেখে এরপরে এইভাবে কিছু করলা। পরবর্তী ঠিক আছে, গোপন যখন রাখছি তাহলে তোমার একটা সন্তান তুমি নিয়ে আসো এনে। তাই রুবেল মেম্বার আমার ওয়ার্ডের, তারে ডাকছি যে ভাই একটু আসা লাগে, আইসা বই একটু ফয়সালা করেন। রুবেল মেম্বার আইয়া বিস্তারিত সব জানছে, জানার পর মেয়েটার কইছে যে দেখো তোমার দুইটা সন্তান আছে, তুমি এইভাবে কেন করলা? কয় আমার ওখান থেকে আমি আইয়া পড়ছি, আমি ওখানে যাব না। পরে আমার কইলে যে আপনি কি করবেন, আপনার ছেলে তো নিয়ে আসছে, আর আপনি কি করবেন? আমি কি, আমার ছেলে তো নিয়ে আসছে, তা আমি তো ফালাইতে পারবো না, আসছে থাকুক, যদি ওই পারে ওর একটা সন্তান নিয়ে আসুক। এই সন্তান আনতে আজকে যাওয়ার কথা তাদের ঢাকা, একটা সন্তান তা ঢাকা যাওয়ার কথা, এই ঢাকা যাওয়ার কথা। আমরা লঞ্চ ঘাটে পরে বিকাল 5টার দিকে এই ছেলে আবার ফুটবল খেলার একটা অভ্যাস, তা ছেলে ফুটবল খেলতে যাবে আর এই মেয়ে বলতেছে যে আমি তো ঢাকা আজকে চলে যাবো, তো তুমি আমার লাগে একটু সময় দাও। ছেলে আর সময় দিতে পারেনি, কই যে না আমি একটা ফুটবল খেলতে যাবো, আমি আই পড়বো মানে সন্ধ্যার লগে লগে আই পড়বো মানে। তারপরে এই ছেলেটা ইয়ে কি করে ওনার দিয়ে চোখ বেঁধে ফেলাইছে, চোখ বাঁধার পর থেকে তার এই নুনু কোথায় পৌঁছেছে এই দুর্ঘটনার পরে আমি লঞ্চঘাট বনে গেছি, যাই দেখছি যে রক্তাক্ত হয়েছে, তারপর আমি নিয়ে জরুরি বিভাগে ভর্তি করেছি। আমি চাচ্ছি যে তার প্রতি আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য।